নাস্তাগুলো দেখুন বন্ধুরা কতটা জালিদার হয়েছে। শুধুমাত্র এক কাপ আটা দিয়ে তৈরি হালকা ফুলকা জালিদার নাস্তা, যেটা কোনো রকম তেল ছাড়াই বানিয়ে নিতে পারবেন আর বাচ্চা থেকে বড় সকলেই পেট ভরে খাবে। আর এই নাস্তাগুলো দেখুন কতটা নরম হয়েছে, ভিতর থেকে একদম জালিদার। সকাল হোক কিংবা বিকেল, জলখাবারের জন্য সবসময় মশলাদার খাবার খেতে ইচ্ছা করে না, মাঝে মাঝে একটু হালকা ফুলকা খাবার খেলে সেটাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর এখন তো গরম পড়ে গেছে, একটু হালকা ফুলকা খেতে ইচ্ছা করবে সকালবেলায়। তো আজকে আমি সেরকমই একটা রেসিপি নিয়ে এসেছি, মাত্র এক বাটি আটা দিয়ে একদম হালকা আর জালিদার একটা নাস্তা, যেটা করতে কিন্তু এক ফোঁটাও তেল লাগবে না। তো চলুন আজকের রেসিপিটা দেখতে থাকুন, একদমই স্বাস্থ্যকর একটা খাবার। আজকের এই নাস্তাটা করার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আর যেহেতু আজকের নাস্তাটা আমি আটা দিয়ে করব, তাই এক বাটি আটা নিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটার শেষে আপনাদের সাথে একটা চাটনি রেসিপিও শেয়ার করব, যেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে এই নাস্তাটার সাথে। আমি এখানে এক বাটি আটা নিয়ে নিয়েছি। আপনারা যদি আটা খেতে না পছন্দ করেন সেক্ষেত্রে ময়দা দিয়েও বানাতে পারেন, তবে আটা দিয়ে করলে যেহেতু আটা একটু স্বাস্থ্যকর, তাই আটা দিয়ে করাই ভালো। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। আর যদি চিনি খেতে না পছন্দ করেন তাহলে কিন্তু না দিলেও হবে। এবারে শুকনো উপকরণগুলো একটুখানি মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো জল। যে বাটি মেপে আমি আটাটা নিয়েছি এক বাটি, সেই বাটি মেপেই আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি এখানে। মাপটা একদমই সহজ, অল্প অল্প করে মেখে নেবে এবারে। আর দেখতে হবে যাতে এর মধ্যে কোনো গোটা দানা না থেকে যায়। যত মোলায়েম হবে তত কিন্তু জালিদার হবে। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর আজকের এই জালিদার নাস্তার রেসিপিটা যেরকম কম সময়ে বানানো হয়ে যায়, তেমনই কিন্তু বানানো খুবই সহজ। সকালবেলা অনেক সময় দেখবেন বাচ্চারা স্কুলে যাওয়ার সময় tiffin দিতে কিন্তু অনেক ঝামেলার কাজ হয়, তখন বাচ্চাদেরকেও এভাবে বানিয়ে দিতে পারবেন, তারাও কিন্তু খুবই খুশি হবে এরকম ভাবে খেলে, আর খেতে দারুণ লাগে। জল দিয়ে খুব সুন্দর করে আমি ব্যাটারটাকে গুলে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু আর কোনো দানা নেই, আর এইরকম হয়েছে ব্যাটারটা। আটা ময়দার ভেদে কিন্তু একটুখানি কম বেশি জল লাগতে পারে, সেরকম একটু বুঝে নিতে হবে। আর এই ব্যাটারটা এখন একদম তৈরি হয়ে গেছে। আজকের এই চাটনিটা আমি বানাবো টমেটো দিয়ে। তার জন্য দুটো টমেটো এরকম গোল গোল করে পিস পিস করে কেটে নিয়েছি। এবারে কোনো রকম তেল ছাড়া আমি কড়াই দিয়ে দেবো, একটুখানি হালকা করে সেকে নেব। টমেটোগুলোকে সেদ্ধ করেও এই চাটনিটা করা যায়, তবে এইভাবে একটু সেকে নিলে স্বাদটা অনেকটা ভালো হয়। তার সাথে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী চারটে শুকনো লঙ্কা। এখানে লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারেন বা কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পাঁচ ছ কোয়া রসুন। এগুলোকে এবারে উল্টে পাল্টে একটুখানি সেকে নেব।
এক পাশ একটু শাঁকা শাঁকা পোড়া ভাব এসছে, এরকম ভাবে উল্টে দিচ্ছি। এইভাবে একটু সেকে করলে চাটনিটা এর স্বাদটা কিন্তু অন্যরকম হয়। একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। আর চাইলে এর সাথে চাটনি না বানিয়ে সস দিয়েও খেতে পারেন, তবে চাটনিটা দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। টমেটো, শুকনো লঙ্কা আর রসুনটাকে আমি ভালো করে সেকে নিয়েছি, আর এটা একদম তৈরি হয়ে গেছে। এবারে এবারে সেকে নেওয়া টমেটোগুলোকে নিয়ে আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব, আর একদম একটা মিহি পেস্ট করে নিতে হবে। চাটনিটার টমেটোটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি, আর কড়াইটাকে ধুয়ে বসিয়ে দিয়েছি। আর কড়াই এবারে আমি দিয়ে দেবো চাটনিটা তৈরি করার জন্য একদম এক চামচ তেল, খুবই সামান্য এক চামচ তেল দিয়ে দিচ্ছি, এর থেকে বেশি তেল দেওয়ার দরকার নেই। আর যদি টমেটোর পরিমাণটা একটু বেশি হয় তবে সেক্ষেত্রে আরও এক চামচ তেল দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটুখানি কালো সর্ষে। এবারে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা, এতে স্বাদটা খুব ভালো হয়। এবারে টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এর সাথে এক টুকরো এখানে আমি লেবু নিয়ে নিয়েছি, লেবুর রস। এই লেবুর রসটা দিলে একটা টক টক ভাব আসে আর খেতেও বেশ ভালো লাগে। লেবুর রসের পরিবর্তে এখানে ভিনিগারও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, এতে স্বাদটা ব্যালেন্স হবে। আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি শুধুমাত্র কালারের জন্য। লঙ্কার গুঁড়োটা এখানে না দিতে চাইলে নাও দিতে পারেন, এমনিতেই টমেটো লাল, খুব একটা কালারের প্রয়োজন পড়বে না, তবে একটু দেখতে ভালো লাগার জন্য আমি দিয়েছি। চাটনিটা তৈরি হয়ে গেছে। চাটনিটা তৈরি হয়ে গেছে। আর দেখলেন তো মাত্র এক দু মিনিটের কাজে চাটনিটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না। আর যেহেতু স্বাস্থ্যকর ভাবে বানাচ্ছি তার জন্য কিন্তু আমি তেলও খুবই কম দিয়েছি, মাত্র এক চামচ তেল দিয়ে চাটনিটা বানিয়ে দেখিয়েছি। এরকম ভাবে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খারাপ লাগে না। ব্যাটারটার মধ্যে সব শেষে এবারে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। আর এই বেকিং পাউডারের বদলে এখানে ইনো ব্যবহার করতে পারেন। আর এই কাজটা করতে হবে একদম যেই সময় এই নাস্তাগুলো তৈরি করবেন ঠিক তার আগে, নয়তো অনেকক্ষণ ধরে যদি এইভাবে রেখে দেওয়া হয় ব্যাটারের সাথে তাহলে কিন্তু এর কার্যকারিতা কমে যায়। নাস্তাগুলো তৈরি করার জন্য আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এবারে তাওয়ার উপরে আমি এক হাতা ব্যাটার দিয়ে দেবো। কোনো রকম তেল ছাড়াই আজকের এই নাস্তাটা যেহেতু তৈরি করব তাই তেল ছাড়াই আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। কোনো রকম হেলানোর বা চালানোর কোনো দরকার নেই।
দেখুন বন্ধুরা, এই নাস্তাটা কতটা জালিদার হয়েছে। আর এই সাইডগুলো এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। চাইলে এখানে ঢাকাও দিতে পারেন, আমি যেহেতু ননস্টিকে করছি তাই কোনো রকম লেগে যাওয়ার ভয় নেই। আর যদি এমনি তাওয়াতে করেন তাহলে সামান্য একটু তেল একটুখানি বুলিয়ে নিতে পারেন। ওপরটা দেখুন একদম শুকনো, কোনো রকম ভাবে হাতে লেগে যাচ্ছে না। তাই এই নাস্তাটা কিন্তু এই সময় বুঝবেন যে একদম তৈরি হয়ে গেছে। আর কতটা জালিদার হয়েছে দেখুন, আর একদম নরম তুলতুলে। শুধুমাত্র আটা দিয়ে যে এরকম নাস্তা বানানো যায়, একবার না বানিয়ে খেলে বুঝবেন না। যেরকম জালিদার সেরকম কিন্তু নরম। আরো একটা আমি বানিয়ে দেখাচ্ছি। ব্যাটারটাকে কিন্তু চাড়ানো যাবে না, এরকম ভাবেই রেখে দিতে হবে, আপনা হতেই চাড়িয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই নাস্তাটা কতটা সুন্দর হয়েছে, যেমন জালিদার হয়েছে তেমন কিন্তু খুব কম সময় লাগে বানাতে। নাস্তাগুলো দেখুন বন্ধুরা কতটা জালিদার হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে আর একদম নরম তুলতুলে। সবকটা নাস্তাই দেখুন কতটা জালিদার হয়েছে, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। সবকটা নাস্তা আমার বানানো হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, সবকটা নাস্তাই কিন্তু একদম জালিদার আর একদম নরম তুলতুলে। পিছন দিকটা একটু দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। আর আটা দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা বানানো যায় সেটা কিন্তু না খেলে বুঝবেন না। সকালবেলার জলখাবারে এরকম হালকা ফুলকা খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন ভেতরটা কতটা জালিদার হয়েছে। মাত্র এক কাপ আটা দিয়ে তৈরি, কোনো রকম তেল ছাড়া স্বাস্থ্যকর আর হেলদি এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, খুবই কম সময়ে কম উপকরণে বানানো হয়ে যায় আর খুবই ভালো লাগে খেতে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।